মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে বসে আমাদের মাছের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো 1 কেজিতে ৩,০০০ পিস দেশি শিং মাছের পোনা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমাদের এখানে ১,০০০ লাইনের, ২,০০০ লাইনের, ৩,০০০, ৪,০০০, ৫,০০০ অর্থাৎ ছোটো সাইজের একদম দানি পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে রয়েছে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই, সুবর্ণ রুই, লাল রুই এবং সকল ধরনের ক্যাটফিশ মাছের পোনা ও কাপ জাতীয় মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে কীভাবে চাষ করবেন? পুকুরের আয়তন বড় থাকতে হবে, তো বন্যামুক্ত পুকুর থাকতে হবে, এরকম পরিবেশে আপনার পুকুর থাকতে হবে যে রোদের তাপমাত্রা ৬ থেকে ৭ ঘন্টা থাকে, এরকম পরিবেশে পুকুর থাকলে শিং মাছের রেজাল্ট এবং প্রোডাকশন ভালো আসে। তো সম্মানিত ভিউয়ার্স, একক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে ১,০০০ পিস, মিশ্র চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে ৫০০ পিস, অর্থাৎ আপনি এই মাছের সাথে তারাবাইম এবং কাপ জাতীয় রুই, মিগেল, সিলভার এগুলো মাছ আপনি প্রতি শতাংশে ১০০ থেকে ১৫০ পিস ছাড়তে পারবেন। তো নিয়মিত দুই বেলা খাবার দেওয়ার পর ৩ থেকে ৪ মাসের ভিতরে আপনারা ২০টা থেকে ৩০টাই কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।